কি
ওই দাও, ওই দাও, এদিকে এদিকে।
গুইসাপ, গুইসাপ।
আস্তে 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 আস্তে
দর্শক, আমরা যা আসলে খুঁজতে আসছি,
আস্তে আস্তে আস্তে, যাও যাও যাও, আগাও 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 আগাও।
একটি গুইসাপ
দুইটা।
চলে গেল।
এর সামনে সামনে একটা বড়, অনেক বড়। এই ধরনের প্রাণীগুলা ও ও ও কিন্তু মানে ফুসে আসতে পারে, তুমি ভয়ে ভয়ে ভয় পেয়ে দাও না। এই গাছ ধরে গাছ
অনেক বড় একটি, এই যে একটি গুইসাপ, এবং ওইটা একটা অনেক বড়, ওই পিছনেরটা। হ্যাঁ দর্শক, আসলে ও চলে যাচ্ছে, অনেক বড়। চুপ চুপ,
বুঝে যায়, বুঝে যায়।
তাহলে সরো তুমি।
আগে আগে ওই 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 দিকে যাও, ওই দিকে তুমি সময় পাবা। আগে যাও না, আগে যাও না, আগে যাও না। আস্তে।
ওই যে চলে যায় দর্শক, আর ওকে বেশি বিরক্ত করব না। অনেকটা সুন্দরবনের মনিটর লিজার্ডের মতো বা মনিটর লিজার্ডই হবে। আমরা কিন্তু আপনাদেরকে বলছিলাম যে এইরকম অঞ্চল, এটা wari-বটেশ্বর যে প্রত্নতাত্ত্বিক স্থান, তার ঠিক পিছনের জঙ্গলেই এই বিরল প্রাণীটাকে দেখলাম এবং এখনও কিন্তু আমি ওকে ফলো করছি, আপনারা দেখছেন।
ওর খাদ্য
এই যে একটা গর্তে, কিন্তু যে গর্তটাকে আমরা ওকে বলছিলাম এই গর্তেই ও ঢুকলো, এই গর্তেই ঢুকলো।
এখানে ওর আবাসস্থল।
এটাই ওদের আবাসস্থল।
এই ধরনের আবাসস্থল দর্শক, এই ধরনের আবাসস্থলগুলো দিন দিন মনুষ্য বিভিন্ন আবাসন তৈরি করার কারণে এই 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 ধরনের গর্তগুলা বাড়ির পিছনে যে জঙ্গলগুলো থাকে ওরা নিরাপদ আস্থা হিসেবে রাখছিল, সেটা দিন দিন কমে এসেছে। ফলে যেহেতু আশ্রয়স্থল কমে যাচ্ছে, সেহেতু আস্তে আস্তে এই সব কিছুই ওদের যে মানে বাচ্চা উৎপাদন থেকে শুরু করে সব কিছুই আস্তে আস্তে বিলুপ্তের পথে। তা দর্শক, এই ধরনের ইয়াগুলো যদি আমরা মানুষ হিসেবে এগুলো রাখতে না পারি, এক সময় দেখা যাবে যে এই প্রাণীগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে।
দর্শক, আপনাদেরকে একটি রিয়ার প্রাণীর দেখালাম। তো এই গ্রামীণ আমাদের জঙ্গলের, আমাদের গ্রামীণ অঞ্চলের এই প্রাণীগুলোকে রক্ষা করতে হবে, তাহলে প্রকৃতিও ঠিক থাকবে, আমরাও ঠিক থাকবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ারি বটেশ্বরের ওয়ারি অংশ থেকে আমরা আজকের এই ভিডিওটি করলাম।